সুন্দরবনের পাশে থাকা অধিকাংশ মানুষ উপকূলীয় গ্রামে বাস করেন, যেমন দাকোপ, কৈলাসগঞ্জ, কামারখোলা, কালাবগি, ঝুলন্তপাড়া ইত্যাদি। আমরা সুন্দরবন ঘোরা শেষ করে চলে যাব ঝুলন্তপাড়া। সেখানে মানুষের জীবন সংগ্রাম কিছুটা তুলে ধরার চেষ্টা করব। সুন্দরবনের মানুষ সুন্দরবনের গহীনে গিয়ে মৌচাক খুঁজে মধু সংগ্রহ করেন, জীবনের ঝুঁকি নিয়ে বাঘের ভয় অপেক্ষা করে কাজ করেন। বাউলিরা গহীন বন থেকে পাতা, গাছের ডাল, গেওয়া গাছ সংগ্রহ করে জ্বালানির জন্য। সুন্দরবনের মানুষের জীবন মানে শুধু বেঁচে থাকা নয়, প্রতিদিন টিকে থাকার লড়াই। প্রতিটি দিন এখানে এক অনিশ্চিত সকাল, তবুও মানুষ বাঁচে, ভালোবাসে, স্বপ্ন দেখে, কারণ তারা জানে এটাই তাদের জায়গা আর এটাই প্রকৃতির পাঠশালা। কামারখোলা একটি গ্রামীণ জনপদ, খুলনার উপকূলীয় অঞ্চলে অবস্থিত। কামারখোলা থেকে সুন্দরবনে যাওয়ার একটাই রাস্তা। এই রাস্তা দিয়ে বাইকে করে ঝুলন্তপাড়া হয়ে যেতে হয় সুন্দরবন। বাইকে ঝুলন্তপাড়া আপ ডাউন সাতশো পঞ্চাশ টাকা ভাড়া। কামারখোলা ছাড়িয়ে যে রাস্তা, সেটা বর্ষায় প্রায় অদৃশ্য। শুকনো মৌসুমেও কাদা, পানির গর্ত আর বাঁশের সাঁকো পেরিয়ে যেতে হয় ঝুলন্ত পাড়া। এই জায়গাটির নামেই স্পষ্ট, সব ঘরই ঝুলে থাকে, কারণ নিচে শুধু খাল, জলাভূমি আর কাদা। ঘরগুলো বাঁশ বা কাঠের খুঁটির উপর নির্মিত। এখান থেকে শুরু হয় প্রকৃতির অরণ্য পথ। রাস্তা বলতে আর কিছু থাকে না, শুধু নৌকা পথ। ছোট নৌকায় সুন্দরবনের প্রান্তে পৌঁছাতে হয়। চারপাশে গাছ, গেওয়া, গরান সুন্দরী, এ যেন এক মাটির গন্ধ আর লবণাক্ত বাতাসের প্রকৃতির নিঃশ্বাস। এখানে শোনা যায় বাঘের গর্জন, হরিণের শব্দ ও বানরের লাফালাফির আওয়াজ। সুন্দরবনে প্রবেশ করার পর আর কোনো জনবসতি নেই। এখান থেকে মানুষ সুন্দরবনে ঢুকে মধু সংগ্রহ ও কাঁকড়া ধরার জন্য এবং মাছ ধরার জন্য। যারা ঝুলন্ত পাড়ায় থাকে তারা সবচেয়ে কাছে থেকে বনের ভয় ও সৌন্দর্যকে দেখে। আমরা আসলে অনেক চেষ্টার পরেও সুন্দরবনে ঢুকতে পারি নাই, কারণ সুন্দরবনে এখন ঢোকা নিষেধ। তিন মাসের নিষেধাজ্ঞা চলছে। এইখানে যিনি দায়িত্বরত আছেন তার সাথে আমরা কথা বলেছি, কিন্তু তাদের রুলস কোনোভাবেই সে ব্রেক করবে না। সেই জন্য আমরা কথা না বাড়িয়ে চলে আসছি। এবং তিনি বলেন আগস্টের মাঝামাঝি এখানে ওপেন করে দেওয়া হবে, তখন ঢুকতে পারবেন। এই কথা শোনার পরে আমরা ব্যাক করে চলে আসি ঝুলন্ত পাড়ার যে বাকি অংশ ছিল সেইখানে।
আসসালামু আলাইকুম। আমি আজকে আবারও হাজির হয়েছি ঝুলন্ত পাড়া ভিডিওর দ্বিতীয় পর্ব নিয়ে। তো দ্বিতীয় পর্বে আমি ঘুরে ঘুরে দেখাবো প্রথম পর্বের যে বাকি বাড়িঘর ছিল, যে অংশগুলো ছিল সেই অংশগুলো আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। আর এইখানের বিষয়গুলো আমার কাছে খুবই ভাবায় যে আসলে এখানকার মানুষ কিভাবে এত কষ্ট করে এখানে জীবনযাপন করে থাকে। তাদের আসলে যাওয়ার মতো জায়গা নেই, কোথাও কোনো কিছু নেই, সেই জন্য তারা এখানে বসবাস করা অনেক কষ্ট। দেখুন, এই যে অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ভাসমান বাড়িঘর তাদের। তো আমি আপনাদেরকে ঘুরে ঘুরে তাদের এই বাড়িঘরগুলো দেখাই।
শিবসা নদী, এই শিবসা নদীতে যে পানি আসে, এই পানি নাকি মিষ্টি পানি আবার নোনা পানি, এর কারণ কি জানেন?
হ্যাঁ, ছয় মাস মিষ্টি, এই তো এখন মিষ্টি।
হুম
ছয় মাস মিষ্টি হয় আর ছয় মাস হচ্ছে নোনা পানি।
হুম
ওই যে ড্রাম ভরে নোনা পানি রেখেছে, পোনা রাখতে হয়, তা নাহলে মিষ্টি পানিতে পোনা মারা যায়।
অর্থাৎ হুম হুম ও আচ্ছা চাচি, আপনারা এখানে বসবাস করছেন, আপনাদের আয়ের উৎস কোথা থেকে আসছে?
আমরা যে ওই যে পোনা মারি, তারপরে ওই যে খোলা জাল পাই, তারপরে ওই অনেকে সরপটা পায়, অনেকে নেট পায়।
হুম তার মানে আপনারা মৎস্যজীবী, মাছ ধরে জীবিকা নির্বাহ করেন।
হুম, কাঁকড়া মারে।
কাঁকড়াও মারেন?
হ্যাঁ।
এই কাঁকড়াগুলো কি আপনারা কখনো খেয়েছেন?
হ্যাঁ, খাই না, প্রতিদিন খাই।
তাই?
এখন বন্ধ হয়েছে তো তিন মাস।
ও, তিন মাস বন্ধ, যার কারণে কাঁকড়া এখন খেতে পারছেন না।
তিন মাস বন্ধ।
কাঁকড়া খেতে স্বাদ কেমন?
না, এখন খাই স্যার।
ফাইন স্বাদ না? আচ্ছা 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 আচ্ছা।
কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
আল্লাহ রাখলে হ্যাঁ
আপনার ঘর কি এটা? আপনি এটা তো ঝুলন্ত পাড়া, তাই না?
হ্যাঁ বলেন।
তো কাকা এখানে এখানে থাকতে আপনাদের কোনো অসুবিধা হয় না?
অসুবিধা হয় যখন বান বুনিয়ে হয় তখন ঘরে টরে পানি উঠে যায়, রাস্তাঘাট থাকে না, এই ভেঙে করে কি ওই ভাঙন আবার।
আপনার বয়সে আপনার কতবার এই ভাঙা দিছে বাড়িঘর?
তা আমার বয়স ভোট, আমরা আগে ছিলাম ওই টিনমারি, ওই জায়গায় টিনমারি ক্যাব ছিল, ওই জায়গায় ছিলাম, বাড়িতে বাড়িতে ওই জায়গায়।
ওখান থেকে ভাঙতে ভাঙতে এখন এখানে আসছেন। আপনাদের এখানে তো খাবার পানিরও সমস্যা।
হুম, খাবার পানিরও সমস্যা।
আপনার কি যে টাঙ্কিতে কি পানি ধরে, বৃষ্টির পানি ধরে রাখেন এগুলা?
হ্যাঁ, বৃষ্টির বৃষ্টির পানি।
বাংলাদেশের দক্ষিণে নদী আর ম্যানগ্রোভ বনের মাঝখানে গড়ে উঠেছে এক ব্যতিক্রমী জনপদ, ঝুলন্ত পাড়া। এইখানে মানুষ মাটিতে নয়, পানির উপরে বসবাস করে। তারা যেন নিজের দেশেরই প্রান্তিক অদৃশ্য নাগরিক। এটাই তাদের জীবন, এটাই তাদের লড়াই। ঘরগুলো মাটিতে দাঁড়িয়ে নেই, বাঁশ, গোলপাতা আর কাঠ দিয়ে বানানো নদীর উপর দাঁড়িয়ে থাকা টংঘর। এখানে রাত কাটানো মানেই বৃষ্টির ভয়, সাপের ভয়, আর সবচেয়ে বড় ভয় হচ্ছে নদী ভাঙন। চিকিৎসা তো দূরের কথা, একজন রুগীকে নিয়ে নৌকা করে যেতে হয় তিরিশ কিলোমিটার দূরে। অনেকেই পথেই প্রাণ হারায়। বিদ্যুৎ নেই, জীবন চলে হারিকেন আর মোমবাতির আলোয়। সন্ধ্যার পরে অন্ধকার গিলে খায় গোটা এলাকা।
কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভালো।
কাকা আপনার বাড়ি কি এখানে, এই ঝুলন্ত পাড়ায়?
হ্যাঁ এখানে। হ্যাঁ, ঘর এই যে সামনে।
ঘর কোনটা আপনার? তা আপনি এখন কোথা থেকে আসলেন?
আমি এখন একটু ওই নদীতে গেলাম না, এই কটা ফল আনতে গেলাম।
নদী থেকে মাছ ধরতে? ফল?
হ্যাঁ, এই যে কেবড়া টক।
এখানে নদীতে কি ফল পাওয়া যায় দেখি একটু কাকা উঁচা করেন।
এটা কি খাওয়ানো যায় না কাকা?
হ্যাঁ খাওয়ান যায়। এই যে
এগুলোর নাম কি কাকা?
কেবড়া।
ক্যাবরা ফল।
হ্যাঁ কেবড়া
কিভাবে
এগুলো কি টক, আমলকির মতো?
টক। হ্যাঁ আমরা কিনবো।
ও,
কিভাবে খায় কাকা এটা?
এটা কি এমনিতেই খাওয়া যায়?
হ্যাঁ এমনি খাওয়া যায়।
কাঁচা না?
হ্যাঁ কাঁচা। এই যে।
অনেক টক।
হুম।
তো কাকা আপনারা এখানে মানে আপনাদের কি মানে প্রধান আয়ের উৎস কি?
এই যে নদীতে মাছ শাক মারি, জঙ্গলে যাই।
মাছ বেশি বিক্রি করেন। এখানে কি মাছ ধরেন, কাঁকড়া ধরেন না আপনারা?
হ্যাঁ মাছ বেশি, কাঁকড়া ধরি, আবার এই জঙ্গলের ভিতরে যে চিংড়ি মাছ মারি, চাকা চিংড়ি, এগুলো বিক্রি করি।
এগুলো বিক্রি করেন কোথায়?
এই যে এখানে ডিবু আছে, এই ডিবু দেয়, ডিবুতে আবার এই রূপসানি যায় মাছের বোটে করে নিয়ে বিক্রি করি।
হ্যাঁ, আর আপনাদের এখানে তো পানির সমস্যা আমি দেখলাম যে, তো পানিগুলো আপনারা কিভাবে কি করেন?
আমার এখানে পানির সমস্যা, পানিগুলো এই যে বৃষ্টির পানি ভরিত হয় এই সময়।
এই যে আপনাদের এখানে টাঙ্কিগুলো দেখতেছি, প্রতি বাইরে টাঙ্কি আছে, এই টাঙ্কিগুলোতে বৃষ্টির পানি ধরে রাখেন।
হ্যাঁ হ্যাঁ বৃষ্টির পানি ধরে রাখি।
আর ওই যে আপনাদের এখানে তো শুনলাম যে ছয় মাস নোনা পানি থাকে, ছয় মাস মিষ্টি পানি।
হ্যাঁ হ্যাঁ ছয় মাস
তো যখন ওই যে নোনা পানি থাকে তখন বৃষ্টি পানি খান, আর যখন মিষ্টি পানি থাকে তখন ওই পানিটা ফিল্টার করে রাখেন।
ফিল্টার করে রাখি। আবার তারপর এই জায়গাতে ফিল্টার আছে, তিনটে পানি কিনে নিয়ে আসে।
এই নৌকা দিয়ে হচ্ছে এখানকার মানুষজন নদীতে মাছ ধরতে যায়। আর ওই যে ওই পাশে যে নৌকাগুলো দেখতে পাচ্ছেন উপরে হচ্ছে ছই দিয়া ছাউনি যেটা, সেটা হচ্ছে এখানকার যারা ঘুরতে আসে তারা এই নৌকাগুলো নিয়ে ঘুরতে যায়। তাই আমি সামনে দেখতেছি একটা বেড়া, মানে এদিক দিয়ে হচ্ছে আহ মানুষজন প্রবেশ করতে হয়তো বা দিতে চায় না, তারপর বেড়া আমি একটু সাইড দিয়ে নেমে যাব, যেহেতু বেড়াটা আমাদের এখান থেকে যেতে হবে। এই নৌকাগুলো দিয়ে হচ্ছে সবাই এখানে মনে হয়তো বা মানুষজন ঘুরে, কারণ এটার উপরে ছাউনি দেওয়া নৌকাগুলো হচ্ছে মেরামত করতেছে। দেখুন ওই যে নৌকাগুলো আসলে অনেক সুন্দর। আর মাছ ধরার নৌকাগুলো তারা সারিবদ্ধ করে রাখে এক লাইনে, দেখতে ভালোই লাগে। দেখুন যে কত সুন্দর সুন্দর নৌকা এখানে দিয়ে রাখছে, নৌকা ভর্তি ঢাম। দেখুন তাদের জীবন প্রণালী আসলে অন্যরকম, যেটা আসলে বলে প্রকাশ করার মতো না। তো আমি মোটামুটি অনেক অনেক জায়গায় ঘুরছি, এরকম জায়গা আমি কখনো পাই নাই। এই জায়গাটা মানে একটা হচ্ছে আনন্দের জায়গা, একটা হচ্ছে হৃদয় বিদারক জায়গা। আনন্দের জায়গাটা হচ্ছে এই জায়গাটা চোখে দেখলে খুবই ভালো লাগে, আর হৃদয় বিদারক জায়গা যেটা, সেটা হচ্ছে এই জায়গাটার মানুষের যে কষ্ট, মানুষের বসবাসের যে মানে অনুপযোগী জায়গা, তারপরে তারা এখানে থাকে, তাদের অনেক কিছু প্রবলেম, সেগুলা হচ্ছে সমাধান হলে তারা অনেক ইজিলি এখানে থাকতে পারতো, কিন্তু সেটা আদৌ সম্ভব কিনা জানি না। তো আমি আপনাদেরকে সামনে দেখি যে আর কি কি আছে সেগুলো দেখাই, দেখতে থাকুন।
এবং আমরা চাই যে পানির যে একটা দুর্ব্যবস্থা, এই পানির ব্যবস্থা যতটা তাড়াতাড়ি সম্ভব সমাধান করা হোক, তাহলে এখানে যারা বসবাস করে অত্যন্ত গুরুত্ব হবে আর কি, পানিটা ঠিক মতো খেতে পারবে। তো এই বিষয়টা প্রশাসন এবং জেলা প্রশাসক যারা আছেন অবশ্যই দৃষ্টি দিবেন।
তো এতক্ষণ আমি আপনাদেরকে এই ঝুলন্ত পাড়ার দ্বিতীয় পর্বের ভিডিও দেখালাম এবং দ্বিতীয় পর্বেতে আপনারা দেখতে পেলেন যে এখানকার মানুষের আসলে অনেক ধরনের সমস্যা আছে, যে সমস্যাগুলো আদৌ ঠিক হবে কিনা আমার জানা নাই, কিন্তু আমার কাছে যেটা মনে হলো যে এখানে পানির সমস্যাটা এটা সমাধান করা যায় যদি প্রশাসনিক ভাবে এখানে কিছু টিউবওয়েল দেওয়া হয়, তাহলে তাদের জন্য এটা খুবই ভালো হয়। তো আমি আজকের মতো বিদায় নিব এই ঝুলন্ত পাড়া পার্ট টু ভিডিও থেকে। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে এসে। এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।